সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় পাঁচ যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যার পাঁচ দশমিক এক গাণিতিক বাক্য ও হিসাবে ধারাবাহিকতার একষট্টি নম্বর পৃষ্ঠার অঙ্ক। চারে বলা হয়েছে প্রতিটি সমস্যার ক্ষেত্রে বন্ধনী, বন্ধনী হচ্ছে প্রথম বন্ধনী ব্যবহার করে সাধারণ গাণিতিক বাক্য তৈরি করি। কতে বলা হয়েছে প্রতিটি সিঙ্গারার দাম ছয় টাকা, আমার কাছে একশো টাকার নোট রয়েছে, আমি দশটি সিঙ্গারা কিনে কত টাকা ফেরত পাবো? তাহলে এখানে আমার কাছে আছে কত? একশো টাকা। আমি কয়টি সিঙ্গারা কিনবো? দশটি। আর একটা সিঙ্গারার দাম কত? ছয় টাকা। তাহলে এই টাকাগুলো ব্যবহার করে আমি গাণিতিক বাক্য বের করব, তারপরে আমি কত টাকা ফেরত পাবো তা বের করে নিব। গাণিতিক বাক্য লেখার জন্য দেখো আমাকে কতে যে গড় দেওয়া হয়েছে খালি ঘরগুলো আমি লিখে ফেলেছি। তাহলে আমার কাছে ছিল কত? একশো টাকা। তাহলে এখানে আমি একশো টাকা লিখব। তারপরে আমি কি করব? দশটা সিঙ্গারা কিনবো, সেজন্য এখানে আমি দশ লিখব। দশটা সিঙ্গারা কিনবো, একটা সিঙ্গারা কত টাকা করে? ছয় টাকা করে, সেজন্য এখানে আমি ছয় টাকা লিখে দিব। তাহলে দেখো আমার বের হয়ে গিয়েছে গাণিতিক বাক্য একশো বিয়োগ প্রথম ব্রেকেটে দশ গুণ ছয়। আমাদের ব্রেকেট এখানে দশ আর ছয় দেওয়া আছে। আমাদের নিয়ম হচ্ছে কি, যদি ব্রেকেটের মধ্যে কোনো মান দেওয়া থাকে আগে ওই মান বের করে নিতে হয়। তাহলে আমরা দশ আর ছয়কে আগে গুণ দিয়ে নেব। ছয়ের সাথে শূন্য গুণ শূন্য শূন্য হবে, ছয় একে ছয়। তাহলে আমাদের গুণফল কত হয়েছে? ষাট। আমরা গুণফল পেয়ে গেছি ষাট। আর এখানে দেখো গুণফলের থেকে কত বিয়োগ করতে বলা হয়েছে? একশো। তাহলে এখানে আমরা একশো লিখে ফেলবো। আমরা গুণফল পেয়েছি কত? ষাট। তাহলে একশো থেকে ষাট বিয়োগ দিয়ে দিব। আমাদের কি আছে? শূন্য, নিচেও আছে আমাদের শূন্য, শূন্য থেকে শূন্য গেলে থাকে আমার শূন্য। তারপর দেখো এখানে ছয় আছে, উপরে শূন্য আছে। যদি নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট হয় তাহলে কি করতে হয়? দশ যোগ করতে হয়। তাহলে দশ যোগ করলে কত হয় আমার? শূন্যের সাথে দশই হয়। দশ থেকে ছয় গেলে থাকে কত আমার? চার, হাতে আছে এক, এক থেকে এক গেলে থাকে আমার শূন্য। তাহলে আমাদের বিয়োগফল হচ্ছে কত? চল্লিশ। তাহলে এখানে আমি লিখে ফেলি চল্লিশ। আমাদের গাণিতিক বাক্য বের করা শেষ এবং কত টাকা ফেরত পাবো তাও আমরা বের করে নিয়েছি। কর উত্তর করা শেষ। খতে বলা হয়েছে একটি ইলিশ মাছের দাম তিনশো টাকা এবং এক জোড়া কবুতরের দাম দুইশো টাকা। একটি ইলিশ মাছ এবং একটি কবুতর কিনলে আমার মোট কত খরচ হবে? তাহলে আমাকে দেওয়া আছে একটা ইলিশ মাছের দাম এক জোড়, এক জোড়া বলতে কয়টা আমার? দুইটা। তাহলে দুইটা কবুতরের দাম কত? দুইশো টাকা। এখন আমি দেখব একটা ইলিশ মাছ আর একটা কবুতর আমার মোট কত খরচ হবে। এখন আমি এই দেওয়া তথ্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করে নিব, তারপর মোট কত খরচ হয়েছে তা বের করে নিব।
আমি খ দিয়ে লিখে ফেলেছি আমাকে যে খালি ঘরগুলো দেওয়া হয়েছে, এখন আমি মানগুলো লিখব। তাহলে দেখো আমাকে বলা হয়েছিল একটি ইলিশ মাছের দাম, আর একটা ইলিশ মাছের দাম বইয়ে কত দেওয়া আছে আমাকে তিনশো, তাহলে আমি তিনশো লিখে ফেলবো। আর দেওয়া আছে আমার এক জোড়া কবুতর হচ্ছে দুইশো, এক জোড়া বলতে দুইটা, তাহলে এখানে আমি কি করব, আমাকে বলা হয়েছে একটা কবুতর বের করার জন্য, সেজন্য আমি দুইশোকে দুই দিয়ে ভাগ দিব। দুইশো লিখে ফেলেছি, এখন দুইশোকে দুই দিয়ে ভাগ দিব, কারণ এক জোড়া মানে কি হচ্ছে দুইটা কবুতর, আর দুইটা কবুতর দাম হচ্ছে আমার দুইশো, কিন্তু আমাকে প্রশ্নে চেয়েছে একটা কবুতর, সেজন্য আমি দুইশোকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে একটার মান বের হয়ে যাবে। এখন আমি কি করব, দুইশোকে দুই দিয়ে ভাগ করে নেব, কারণ ব্রেকেটের মান আগে বের করতে হয়। দেখো দুই দুইয়ের মধ্যে কয়বার যায় আমার একবার, দুই একে দুই। এখানে আছে আমার শূন্য, আমি যদি শূন্য বাদ দিতে চাই তাহলে এখানে একটা শূন্য নিয়ে আসবো, এখানে একটা শূন্য দিব, তাহলে এই শূন্য চলে গেছে। আর একটা শূন্য থাকে আমি শূন্য নামিয়ে দিব। এই শূন্য নামানোর জন্য দেখো এই শূন্য বাদ দেওয়ার জন্য আমি এখানে একটা শূন্য নিয়ে আসবো, তাহলে এখানে যদি আমি শূন্য বসিয়ে দিই তাহলে আমার শূন্য চলে গেছে। আমার এখন ভাগফল কত হয়েছে একশো। দেখো এখানে আমার ভাগফল হয়েছে একশো। কি বলা হয়েছে ভাগফলের সাথে কত যোগ করার জন্য তিনশো, তাহলে এখন আমি তিনশোর সাথে ভাগফল যোগ করে দিব একশো, শূন্য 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 তিনের একে কত চার, তাহলে আমার কত হয় উত্তর চারশো। এখানে লিখে দিই চারশো। তাহলে আমার গাণিতিক বাক্য বের করা শেষ এবং মোট কত খরচ হবে তাও বের করা শেষ, খর উত্তর করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। গত দেখো বলা হয়েছে একটি বাঁধাকপির দাম পঁচিশ টাকা এবং একটি কুমড়ার দাম ষাট টাকা হলে দুইটি বাঁধাকপি ও তিনটি কুমড়ার দাম কত? তাহলে আমাকে দেওয়া হয়েছে একটা বাঁধাকপি আর একটি কুমড়া, তাহলে একটি দেওয়া আছে, আমাকে বের করতে বলা হয়েছে বাঁধাকপি কয়টা, দুইটা, একটা থেকে দুইটা বেশি। আবার দেখো এখানে একটি কুমড়া দেওয়া আছে, বের করতে বলা হয়েছে কয়টা, তিনটা। এখন আমি কি করব, এই টাকার পরিমাণগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করে নেব, তারপর কত দাম হয়েছে তা বের করে নিব। দেখো আমি গ দিয়ে লিখে ফেলেছি, বইয়ে যে খালি ঘরগুলো দেওয়া আছে সেগুলো এখন আমি কি করব, খালি করে মান বসে গাণিতিক বাক্য তৈরি করে নিব। প্রথমে দেওয়া আছে একটা বাঁধাকপির দাম, বাঁধাকপি কত দেওয়া আছে আমার পঁচিশ, তাহলে আমি লিখে ফেলি পঁচিশ। আমাকে বলা হয়েছে দুইটা বাঁধাকপি, তাহলে একটা দাম দেওয়া আছে, দুইটার দাম বেশি হবে, সেজন্য এখানে পঁচিশকে দুই দিয়ে গুণ দিব। তারপর দেওয়া আছে কি আমার কুমড়ার দাম, কুমড়ার দাম কত দেওয়া আছে ষাট, সেজন্য আমি এখানে ষাট লিখে দিব। আর বের করতে বলা হয়েছে কয়টা কুমড়া, তিনটা কুমড়া, সেজন্য তিন দিব। এখানে গুণ হয়েছে দেখো একটা কুমড়ার দাম ষাট টাকা, তিনটা কুমড়ার দাম বেশি, তাহলে কমে থেকে বেশিতে গেলে কি করতে হয়, গুণ করতে হয়, সেজন্য আমার দন্তের মানে গুণ হবে। এখন আমি মানগুলো গুণ করে নিব।
প্রথমে দেখো আমাকে পঁচিশ আর দুই দেওয়া আছে, তাহলে এখন আমি কি করব, পঁচিশকে দুই দিয়ে গুণ দিয়ে নিব। পাঁচ দুগুণে কত? দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই দুগুণে চার, একে কত হয় পাঁচ, তাহলে আমার কত হয় এখানে পঞ্চাশ। আমি পঞ্চাশ লিখে ফেলি, মাঝখানে কী চিহ্ন আমাদের যোগ চিহ্ন, তাহলে যোগ চিহ্ন লিখে ফেলেছি। এখন এখানে কত দেওয়া আছে আমাকে ষাটের সাথে তিন গুণ, তাহলে এখন আমি ষাটকে তিন দিয়ে গুণ দিয়ে নিব। তিনে শূন্য শূন্য, তিন ছয় কত আঠারো, তাহলে এখানে আমি আঠারো লিখে দিব। তাহলে আমার গুণফল কত হয়েছে একশো আশি, এখানে আমি একশো আশি লিখে দিব। এখন আমি একশো আশি আর পঞ্চাশকে যোগ করে নিব। শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর আটে যোগ করলে কত হয় আমার তেরো, তেরো তিন হাতে আছে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, তাহলে উত্তর কত আমার দুইশো তিরিশ। এখানে আমি লিখে ফেলি দুইশো তিরিশ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। তাহলে আমার গাণিতিক বাক্য লেখা শেষ এবং উত্তরও বের করা শেষ। তারপরে বলা হয়েছে একই গাণিতিক বাক্যে যোগ অথবা বিয়োগ এবং গুণ অথবা ভাগ সম্পর্কিত সমস্যা থাকলে প্রথমে গুণ অথবা ভাগের সমাধান করতে হয়, কিন্তু গুণ এবং ভাগের ক্ষেত্রে বাম থেকে ডানে হিসাব করতে হয়। গাণিতিক বাক্য লেখার সময় উক্ত নিয়মে প্রথম ব্রেকেট ব্যবহার করার প্রয়োজন নেই। আমরা উপরের গাণিতিক বাক্যগুলোকে নিম্নলিখিত উপায়েও লিখতে পারি। তাহলে দেখো এখানে ককে প্রথমে আমরা লিখেছি কিভাবে, একশো বিয়োগ প্রথম ব্রেকেট দশ গুণ ছয়। এখানে আমরা যদি ব্রেকেট ছাড়াও লিখতে পারি তাহলে কিভাবে হবে আমার একশো বিয়োগ দশ গুণ ছয়, শুধু প্রথম ব্রেকেটটা হবে না। খতে তিনশো যোগ প্রথম ব্রেকেট দুইশো ভাগ দুই, এটাকে আমরা ব্রেকেট সরিয়ে তিনশো যোগ দুইশো ভাগ দুই লিখতে পারি। গতে প্রথম ব্রেকেট পঁচিশ গুণ দুই যোগ ষাট গুণ তিন, এখানে আমরা ব্রেকেটগুলো সরিয়ে শুধু পঁচিশ গুণ দুই যোগ ষাট গুণ তিন লিখতে পারি। তাহলে আমরা ব্রেকেট দিয়েও করতে পারি, আবার ব্রেকেট ছাড়াও করতে পারি, যেভাবে করি না কেন উত্তর কিন্তু একই হবে। নিচে দেখো চারে বলা হয়েছে হিসাব করো, একে দেওয়া হয়েছে ছয় যোগ বারো গুণ পাঁচ, দুয়ে দেওয়া হয়েছে তিনশো বিয়োগ একশো পঞ্চাশ ভাগ পঞ্চাশ, তিনে দেওয়া হয়েছে দুইশো বিয়োগ পঁচিশ গুণ চার, চারে দেওয়া হয়েছে ষাট যোগ তিরিশ ভাগ ছয়। আমরা কি করব, এগুলোকে হিসাব করে উত্তর বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি ছয় যোগ বারো গুণ পাঁচ। তাহলে এখন কি করতে হবে আমাকে, আমাকে যদি প্রথমে গুণ অথবা ভাগ দেওয়া থাকে তাহলে আগে গুণ আর ভাগের কাজ শেষ করতে হবে। এখানে বারোর সাথে পাঁচ গুণ আকারে আছে, তাহলে এখন কি করব, বারোর সাথে পাঁচ গুণ দিয়ে মান বের করে নিব। পাঁচ দুগুণে কত দশ, দশের শূন্য হাতে আছে এক, পাঁচে একে পাঁচ আর একে কত হয় আমার ছয়। তাহলে আমি লিখে ফেলি ছয় যোগ গুণফল কত পেয়েছি ষাট। এখন আমি ষাটের সাথে ছয় যোগ দিব, ছয়ের সাথে শূন্য যোগ করলে কী হবে? ছয় ছয় হবে, এখানে ছয় আছে আমি নামিয়ে দিব। তাহলে যোগফল কত হয়েছে আমার ছেষট্টি লিখে ফেলেছি। তাহলে আমার একের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। দুই দিয়ে আমি লিখে ফেলেছি তিনশো বিয়োগ একশো পঞ্চাশ বাঘ পঞ্চাশ। তাহলে আমাদের নিয়ম হচ্ছে কি, আমরা যদি কোনো বাঘ অথবা গুণ দেওয়া থাকে আগে ওইটার কাজ শেষ করতে হয়। তাহলে এখানে বাঘ দেওয়া আছে, আমি আগে বাঘের মান বের করে নিব। তাহলে একশো পঞ্চাশকে আমি পঞ্চাশ দিয়ে বাঘ দিয়ে মান বের করে নিব। এখন আমি দেখব পঞ্চাশ আমার একশো পঞ্চাশের মধ্যে কয়বার যায়। আমি এখানে পঞ্চাশকে দুই দিয়ে গুণ দিব, কারণ এক দিয়ে যদি আমি গুণ দিই তাহলে যা আছে মান তাই হবে। দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে কত দশ, তাহলে কত হয় আমার একশো, মিলে না। এখন আমি পঞ্চাশকে তিন দিয়ে গুণ দিয়ে নিব। তিনে শূন্য শূন্য, তিন পাঁচে কত পনেরো, তাহলে দেখো পঞ্চাশ আমার তিনবার নিলে কত হয় একশো পঞ্চাশ। তাহলে এখানে ভাগফল হচ্ছে কত তিন, এখানে একশো পঞ্চাশ আমি লিখে ফেলবো। তাহলে এখানকার উত্তর হচ্ছে কত আমার তিন, আমি লিখে ফেলবো তিনশো, বিয়োগ করতে বলা হয়েছে শূন্য বিয়োগ তিন। এখন আমি তিনশো থেকে তিন বিয়োগ দিয়ে দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে কি করতে হয়, দশ যোগ করতে হয়। শূন্যের সাথে দশ যোগ করলে কত হয় দশ, দশ থেকে তিন গেলে থাকে কত আমার সাত, হাতে আছে এক। এখানে যদি এক বসায় তাহলে উপরের সংখ্যা হচ্ছে শূন্য, শূন্যের সাথে দশ যোগ করলে হয় কত দশ, দশের থেকে এক গেলে থাকে কত আমার নয়, হাতে আছে কত এক। এখানে যদি আমি এক বসাই তাহলে দুই, তিন থেকে এক গেলে থাকে কত আমার দুই। তাহলে আমার উত্তর কত হয়েছে দুইশো সাতানব্বই। এখানে আমি লিখে দেব দুইশো সাতানব্বই। আমার দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে আমি লিখে ফেলেছি দুইশো বিয়োগ পঁচিশ গুণ চার। তাহলে আমার যদি কোনো গুণ বা বাঘ দেওয়া থাকে তাহলে কি করতে হবে, আগে গুণ বা বাঘের কাজ শেষ করতে হবে। তাহলে এখানে পঁচিশ গুণ চার দেওয়া আছে, আমি পঁচিশকে চার দিয়ে গুণ দিয়ে আগে মান বের করে নেব। চার পাঁচা কত বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই, চার দুগুণে আট আর দুইয়ে কত হয় আমার দশ, তাহলে গুণফল কত হয়েছে আমার একশো। আমি লিখে ফেলি দুইশো বিয়োগ হচ্ছে কত আমার একশো। এখন আমি দুইশো থেকে একশো বিয়োগ দিব। শূন্য থেকে শূন্য গেলে শূন্য থাকে, শূন্য থেকে শূন্য গেলে শূন্য থাকে, দুই থেকে এক গেলে থাকে এক। তাহলে উত্তর হয়েছে কত আমার একশো। এখানে আমি লিখে দিব একশো। তাহলে আমার তিনের উত্তর করা শেষ। চার দিয়ে আমি লিখে ফেলেছি ষাট যোগ তিরিশ ভাগ হচ্ছে ছয়। তাহলে এখানে আগে আমার বাঘের কাজ শেষ করতে হবে। ভাগ দেওয়া হচ্ছে কত আমার তিরিশ ভাগ ছয়, তাহলে তিরিশকে ছয় দিয়ে ভাগ দিব।
ছয় নামটা দেখবো তিরিশের মধ্যে আমার কয় বাজে, আমি ছয় নামটা পড়বো। পাঁচ ছয় কত আমার তিরিশ হয়, তাহলে পাঁচবার আমার যায় ছয় নামটা, তাহলে আমার ভাগফল কত হয়েছে পাঁচ। এখানে আমি লিখে ফেলবো ষাট, চিহ্ন দেওয়া আছে যোগ, তাহলে যোগ হচ্ছে পাঁচ। এখন আমি ষাটের সাথে পাঁচ যোগ করব, শূন্যের সাথে পাঁচ যোগ করে পাঁচের পাঁচ আর ছয় আছে ছয়ের ছয়, তাহলে উত্তর কত আমার পঁয়ষট্টি। আমি লিখে দিব পঁয়ষট্টি। তাহলে আমার চারের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটা এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও।